ভাইয়া, আমাকে খাবার খাওয়াবেন?
ঠিক আছে, বসেন আপনি।
কিন্তু ভাইয়া, একটা যে প্রবলেম আছে।
প্রবলেম? কি প্রবলেম?
প্রবলেমটা হচ্ছে মানে আমি যে খাবার খাবো, আমার কাছে না বিল দেওয়ার মতো কোনো টাকা নাই।
আপা, টাকা নাই এটা কেমন কথা কইলেন? খাওয়ান খাইতে হইলে তো টাকা লাগবো, টাকা ছাড়া তো এই যুগে কেউ কাউরে খাওয়ান দেয় না।
হ্যাঁ, আমি মানছি যে টাকা ছাড়া তো কেউ খাবার দিবে না, কিন্তু আমি সত্যি বলতেছি ভাইয়া যে আমার কাছে আসলে খাবার খাওয়ার মতো কোনো টাকা নাই।
আপা, আপনি ফ্রিতে খাওয়ানোর লেগা মিথ্যা কথা কইতেছেন না তো?
না না ভাইয়া, আপনি আমাকে এমনটা ভাববেন না। আমি অমন কোনো মানুষ না যে আসলে মিথ্যা কথা বলে আপনার এখানে খাবার খেয়ে যাব। আমি সত্যিই বলতেছি যে আমার কাছে আসলে কোনো টাকা নাই খাবার খাওয়ার মতো। আচ্ছা, সমস্যা নাই, এখন আপনার খাবার আপনি যদি আমাকে না খাওয়ান, আসলে আমি এখান তো জোর করতে পারবো না। না খাওয়ালে তো আমাকে চলেই যেতে হবে। কিন্তু আমি সত্যিই বলছিলাম যে ভাইয়া, আমার কাছে আসলে টাকা নাই। এনিওয়ে, আমি আসি তাহলে।
আপা, আপনি বহেন, আমি আপনারে খাওয়ান দিব।
আপনি সত্যি আমাকে খাবার দিবেন?
হ, বসেন আপনি।
আচ্ছা। ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে খাবার খাওয়ানোর জন্য। ভাইয়া, আমি একটা কথা বলি। আসলে ভাইয়া, আমি আপনার এই হোটেলে আসার আগে আমি আরো কয়েকটা হোটেলে গিয়েছিলাম আমি খাবার খাবো এই কথা বলার জন্য, কিন্তু কেউ আমাকে খাবার খাওয়ালো না, কারণ ওই যে আমার কাছে টাকা নাই। কিন্তু ভাইয়া, মানে একটা কথা, আপনি আমাকে বিনা টাকায় কেন খাবার দিলেন?
আপা দেখেন, টাকাই তো সবকিছু না, তাই না? সবচেয়ে বড় কথা হইছে মানুষের মনুষ্যত্ব। আপনাকে খাওয়ান খায়া ধরেন আজকে আমার নইলে একটু লস হইছে, এতে আমার কোনো সমস্যা নেই, আরেকদিন আমার লাভ হইব। কিন্তু আপনারা খাওয়ান খাওয়ায়া যে পুণ্যটা কামাইছি না, এটা আমার খুব দরকার আছিল।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু ভাইয়া আপনি তো এখানে দোকান দিয়ে বসছেন, মানে এটা তো আপনার একটা রুজি রোজগারের একটা উৎস, তাই না? এখান থেকে তো আপনি ইনকাম করে আপনার সংসার চালাতে হয়। আবার দেখা যায় যে এই হোটেল চালানোর জন্য অনেক কিছু কেনাকাটা করতে হয়, তার জন্য তো টাকা লাগে। তো এরকম ফ্রিতে খাবার যদি মানুষকে খাওয়ান তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে না?
ওই যে আপা কইছি না যে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মনুষ্যত্ব। আজকে আমার লস হয়েছে তো কি হয়েছে, আমার সংসার কোনো না কোনো ভাবে চইলা যাইব, এটা কোনো সমস্যা নাই আপা।
তা অবশ্য ঠিকই বলছেন, কিন্তু ভাইয়া তবুও নিজে লস করে আপনি অন্য কাউকে এভাবে খাওয়াবেন, এভাবে করলে তো আপনার আলটিমেটলি অনেক ক্ষতি হবে।
তাই আপা, আপনার এখন কথা কই, আপনার যখন খিদা লাগবো, মানে খাওয়ান খাইতে মন চাইবো, আপনি আমার দোকানে চলে আইবেন। মনে করেন আমি আপনার বড় ভাই, আপনার আমি বিনা টাকায় খাওয়ান দেবো।
ভাইয়া, আপনি নিজে এত বড় একটা বিপদের থেকেও আপনি অন্য একটা মানুষের জন্য এতটা ভাবতেছেন, মানে অন্য মানুষ কিভাবে খাবে বা সে কি করে বাঁচবে সেই কথা চিন্তা করতেছেন আপনি।
বিপদ মানে বুঝলাম না আপা, আমার যে বিপদ আছে এটা আপনি কেমনে জানলেন?
আমি আসলে আপনার এই দোকানে যখন আসতেছিলাম তখনই আপনি যে ফোনে কথা বলতেছিলেন আমি শুনেছিলাম।
হ্যালো মা, কি টাকা লাগবো? কিন্তু বিকালের মধ্যে কেমনে টাকা দেবো মা? আমি তোমার 2 দিনের ভিতরে টাকা পাঠা দেবো না। মানে হয়েছে কি, আমার কাছে যে টাকা ছিল আমি ওই বাবুর স্কুলের ফিস দিয়া দিছি, এখন আর আমার কাছে টাকা নাই। আচ্ছা ঠিক আছে, দেখি আমি টাকা জোগাড় করে বিকালের মধ্যেই পাঠায় দেব। হে আল্লাহ, আমি এতগুলো টাকা এখন কই পাবো? তুমি আমার একটা টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ।
ভাইয়া, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা নিন।
টাকা? এত টাকা আপনি কই পেলেন? আপনি না একটু আগে কইলেন আপনার কাছে কোনো টাকা নাই, আমার এখান থেকে ফ্রিতে খাবার খাইলেন, তাহলে এতগুলো টাকা কই পেয়েছেন আপনি?
ভাইয়া, আসলে আমার কাছে টাকা ছিল, কিন্তু ওই যে আমি আপনাকে বললাম না যে আমি আরো কয়েকটা হোটেলে গিয়েছিলাম, অনেকের কাছে গিয়েছিলাম যে আমার কাছে টাকা নাই, আমাকে খাবার দিবে কিনা, কিন্তু কেউ আমাকে খাবার দেয় নাই। আমি আপনার কাছেও আসছিলাম, সেম কথাই বলেছে যে আমার কাছে টাকা নেই, আপনি কি আমাকে খাবার দিবেন? আসলে আমি এই টাকাটা যে দিব, আমি জাস্ট একটু দেখতে চাচ্ছিলাম যে আসলে আপনি মানুষ হিসেবে কতটা সৎ, মানে আপনি সত্যি মানুষকে উপকার করেন কিনা। আপনি ঠিকই আমার পরীক্ষা পাশ করলেন, মানে হচ্ছে আমার কাছে টাকা না থাকা সত্ত্বেও আপনি কিন্তু আমাকে খাবার খাওয়ালেন, একটাবারও চিন্তা করলেন না। ইভেন আপনি এটাও বললেন যে আমার যদি কখনো কোনো প্রবলেম হয় বা ক্ষুধা লাগে, টাকা যদি না থাকে, আমি যেন আপনার এখানে নির্দ্বিধায় খেতে আসতে পারি। যাই হোক, এর জন্যই আমি আপনাকে এই টাকাটা দিলাম, আর আশা করি এই টাকা দিয়ে আপনার যে বিপদ, এই বিপদটা কেটে যাবে। তো ভাইয়া প্লিজ এই টাকাটা আপনি রাখেন।
কিন্তু আপা, আমি তো আপনার এতগুলো টাকা ফেরত দিতে পারব না।
না না ভাইয়া, এই টাকা রিটার্ন করার আপনার কোনো দরকার নাই। এই টাকাটা বলতে পারেন আমি ছোট বোন হয়ে আমি আমার বড় ভাইকে দিলাম, তাই এটা ফেরত দেওয়ার চিন্তা আপনার করতে হবে না। এই টাকাটা দিয়ে আপনার যে বিপদ, এই বিপদটা কাটিয়ে উঠুন, কেমন?
আচ্ছা ঠিক আছে। আপা, মানে আপনার যখন খিদা লাগবো, যখন টাকা না থাকবো, আপনি এই দোকানে খাবার খাইতে চলে আইবেন, আপনার কোনো টাকা লাগবো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি তাহলে আমি।